আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের পেজে টুকিটাকি কোনো সমস্যা আছে নাকি সেই বিষয়টা আমরা এখানে লক্ষ্য রাখবো যে আমাদের পেজে কোনো টুকিটাকি সমস্যা আছে নাকি সেই বিষয়টা আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো আমাদের প্রোফাইলটা একটু ঘাটাঘাটি করি। তো এখানে আমি উপরের যে থ্রি ডট আছে, থ্রি ডটে এখানে চলে যাই। এখানে চলে যাওয়ার পর এখান থেকে আমরা পেজটা একটু ভালো করে দেখে নিই নিচের দিকে যে আমরা এখানে আমাদের পেজে কোনো সমস্যা আছে নাকি, কোনো ভায়োলেশন আছে নাকি সেই বিষয়টা আমরা লক্ষ্য রাখি। হেল্প অ্যান্ড সাপোর্টে আমরা ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্ট থেকে আমরা দেখব যে এখানে আমাদের পেজে কোনো সমস্যা আছে কি নাই। তো হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পর এই যে সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর এখানে দেখব যে আমাদের পেজে কোনো প্রকার ইস্যু আছে নাকি। তো এই দুইটা জিনিস আমাদের প্রতিনিয়ত চেক করা উচিত। এই দুইটা জিনিস, তো আমরা দুইটা জিনিস প্রতিনিয়ত চেক করবো। এখানে দেখেন আমার কোনো ইস্যু নাই, আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তারপরে এখান থেকে আমি ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর your alert, your অ্যালার্টে ক্লিক করবো। ইওর অ্যালার্টেও দেখেন আমার কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ এখানেও ঠিক আছে। তো এই জিনিসগুলো সবসময় লক্ষ্য রাখবেন। আপনাদের পেজে যদি কোনো ইস্যু আসে, কোনো ভাইলেশন আসে, তাহলে কিন্তু এটার মধ্যে শো করবে। আর আরেকটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, তো এখানে পেজে প্রোফাইলে গিয়ে তো আপনাদের এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটটাই সবসময় চেক করে দেখবেন আপনার প্রোফাইল রিকমেন্ডেশন আছে কিনা। তো এখানে রিকমেন্ডেশন ঠিক আছে কিনা। তো এখানে আমি দেখেন এই যে পেজ স্ট্যাটাসে, প্রোফাইল স্ট্যাটাসে চলে গেলাম। এই যে প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসে গেলে দেখেন আমার পেজে কোনো সমস্যা আছে নাকি, এখান থেকে কিন্তু শো করবে। তো আমার এখানে দেখাচ্ছে recommendation active, recommendation active, monetization active, market place active, সব কিছু ঠিক আছে। আর আমার এখানে দেখেন মোট কথা যে এখানে আমার টিক মার্ক চলে আসছে, এখানে আমার টিক মার্ক চলে আসছে। এই টিক মার্ক থাকা মানে আমার পেজে কোনো ইস্যু নাই। তো তারপরে আমি রিকমেন্ডেশনটা এখানে চেক করে দেখি। রিকমেন্ডেশনে দেখেন আমার এখানে সবুজ বাতি চলে আসে। তো আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো। তো বেশ রিকমেন্ডেবল, সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। তারপরে আমি এখানে মনিটাইজেশন একটু ক্লিক করে দেখি যে মনিটাইজেশনে দেখেন এই যে এখানে ফেসবুকে এখন সবসময় ট্রেন্ডিং বিষয় হচ্ছে যে এই লোগোটা কার কার আসছে। তো এখানে দেখেন আইডিতে আমার শো করতেছে, পেজে হয়তো বা শো নাও করতে পারে, তো এখানে আইডিতে কিন্তু আমার শো করতেছে, ঠিক আছে। তো এখানে যে আর একটা জিনিস লক্ষ্য রাখেন, এখানে যে প্রোফাইল স্ট্যাটাস তো আছে, তো এখানে লেখা আছে দেখেন your profile is active and earning, আমার পেজটা আর্নিং এবং অ্যাক্টিভ হবে। তো আর একটা বিষয় হলো এখানে দেখেন see what tools are available, তার আমার কি কি টুলস এখানে আছে সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। তো আমি এখান থেকে একটু লক্ষ্য রাখি, এখান থেকে চলে যাই। এখান থেকে দেখলাম যে আমার পেজে কি কি টুলস আমি পাইছি। তো এখানে এই পেজটা নতুন পেজ, তাই আমি স্টার সেট আপটা পাইছি। তো স্টার সেট আপটা এখানে আছে, আর সবগুলা এখানে দেখেন আমার ই করে দেওয়া আছে। তো আগে ইনস্টামেটে দেওয়া থাকতো যে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, তো এখন আর সেটা ক্রাইটেরিয়াগুলো নাই। এখানে দেখেন সব ই করে দিয়েছে। তো এখন মোট কথা আমাদের পেজে যে ইটা আসে নাকি কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা, ওই সেট আপটা টুলসটা এখানে আসলে তাহলে আমরা সোনার হরিণটা পেয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।